Okay, alright students or friends, তো চলো যাই স্টুডেন্ট বলি বা ফ্রেন্ডস বলি যাই বলি, যেটাতে ইজি হবে, কেননা আমরা এখানে Arins Academy-তে কিন্তু পড়াশোনা করব একদম মজার ছলে। তো আজকে আমরা এখানে শুরু করছি কম্পিটিটিভ এক্সামের যে সমস্ত আমরা gk পার্টটা দেখেছি, gk পার্ট থেকে আমরা শুরু করছি আজকে। এটা বাংলার প্রথম gk পার্টের ভিডিও, যেখানে তোমরা পার্ট ওয়াইজ প্রত্যেকটা পার্টে পঁচিশটা থেকে পঁচিশটা করে gk পাবে এবং পরবর্তীকালে হয়তো আমরা পঁচিশটা থেকে পঞ্চাশটাও করতে পারি। তো প্রথম দিকে আমরা একটু ইজি রাখার জন্য পঁচিশটা করে gk নিয়ে শুরু করছি এবং পরপর প্রত্যেকটা episode wise part one part two এইভাবে আসতে থাকবে এবং তোমরা এইগুলো জিকেগুলো প্র্যাকটিস করতে পারবে। তার সাথে তোমরা ওয়েবসাইটে স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে, ওয়েবসাইট ভিজিট করে পড়তে পারবে এবং তার সাথে এই টিউটোরিয়াল ভিডিও তো ইউটিউবে থাকবেই এবং তার সাথে তোমরা পিডিএফ পেয়ে যাবে, যেগুলো সম্পূর্ণ তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তো চলো দেরি না করে, আমি হচ্ছি অরিন্দম আর তোমাদের সাথে আজকের gk পার্ট প্রথম, যেটা কম্পিটিটিভ এক্সামের জন্য আমাদের লাগে। আর gk তো মোটামুটি কম্পিটিটিভ এক্সাম ছাড়াও কিন্তু আমরা এমনি নর্মাল টাইমেও জানার জন্য কিন্তু মোটামুটি gk general knowledge সবারই জানা প্রয়োজন। তো ব্যাস চল দেরি, ভারতের মূল ভূখণ্ডের যে অক্ষাংশগুলি সেগুলো ড্যাশের মধ্যে বিস্তৃত থাকে। কিসের মধ্যে বিস্তৃত থাকে না, এখানে চারটে অপশান রয়েছে, ছয় ডিগ্রি চার উত্তর এবং পঁয়ত্রিশ ডিগ্রি ছয় উত্তর, নাম্বার বি আট ডিগ্রি চার উত্তর এবং সাঁইত্রিশ ডিগ্রি ছয় উত্তর, নয় ডিগ্রি আট উত্তর থেকে আটত্রিশ ডিগ্রি উত্তর এবং লাস্ট অপশান হচ্ছে সাত ডিগ্রি পাঁচ উত্তর এবং ছত্রিশ দশমিক সাত ডিগ্রি উত্তর। এখানে আনসার হবে বি আট ডিগ্রি চার উত্তর এবং সাঁইত্রিশ দশমিক ছয় উত্তর। এটা হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের যে অক্ষাংশ রেখাগুলি সেগুলো আট ডিগ্রি চার উত্তর এবং সাঁইত্রিশ ডিগ্রি ছয় উত্তর এর মধ্যে বিস্তৃত থাকে। ঠিক আছে, এটা একটা <clears throat> geography question রয়েছে। নেক্সট রয়েছে আমাদের নাম্বার থ্রিতে, তিন নম্বরে যে প্রশ্নটা আসছে, তিন নম্বরের প্রশ্নতে আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা রয়েছে সেটা হচ্ছে যে একটা হিস্ট্রির কোশ্চেন, এগারোশো একানব্বই সালে তরাইনের যুদ্ধে কে বিজয়ী হয়েছিলেন? চারটে অপশান এখানেও রয়েছে, মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেছিলেন, নাকি বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন, নাকি পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন, নাকি আকবর রানা প্রতাপকে পরাজিত করেছিলেন? সেখানে অপশান সি হবে পৃথ্বীরাজ চৌহান মুহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন। তাহলে কি হচ্ছে না, এগারোশো একত্রিশ সালে প্রথম তরাইনের যুদ্ধে কে বিজয়ী হয়েছিলেন? পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাজিত, অর্থাৎ এখানে যে বিজয়ী সেটা হচ্ছে পৃথ্বীরাজ চৌহান। তো এখানে যেহেতু আমাদের যেভাবে মাল্টিপল চয়েসে যেভাবে থাকবে, মানে যেখানে যেহেতু আমাদের মাল্টিপল চয়েস সিলেক্ট করতে হচ্ছে, এখানে বলা হচ্ছে যে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাজিত, পুরো আনসারটাই এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে অ্যাকচুয়ালি পৃথ্বীরাজ চৌহান এখানে পরাজিত করেছিল বা বিজয়ী হয়েছিল, সেটা কিন্তু এখানে মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিল, মানে মোহাম্মদ ঘুরি এখানে হেরে গিয়েছিল যুদ্ধে, তরাইনের যুদ্ধে। ঠিক আছে, এগারোশো একানব্বই সালে যে প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল সেখানে। ঠিক আছে, তোমরা এগুলো চাইলে কিন্তু ইনস্ট্যান্ট এখানে নোট ডাউন করে নিতে পারো। তাছাড়া নোট ডাউন না করলেও আমাদের ওয়েবসাইট ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। আমাদের মোটামুটি কাজ চলছে, আমরা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইটের মধ্যেও কিন্তু এগুলো থাকবে, তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়েও পড়তে পারবে চাইলে, ঠিক আছে। নেক্সট অপশান হচ্ছে যে উদ্ভিদের কোন গঠনকে জল পরিবহনের জন্য দায়ী করা হয়? উদ্ভিদের কোন গঠনটি জল পরিবহনের জন্য, উদ্ভিদের কোন গঠনটি জল পরিবহনের জন্য দায়ী? এখানে কি হয়েছে না, এক হচ্ছে জাইলেম, দুই হচ্ছে ফ্লোয়েম, তিন হচ্ছে ক্লোরোপ্লাস্ট আর চার হচ্ছে রন্ধ্র। তাহলে এখানে আনসার কি হবে? আনসার হবে নাম্বার এ জাইলেম। উদ্ভিদের জাইলেম গঠনটি জল পরিবহনের জন্য দায়ী। উদ্ভিদের, এটা একটা লাইফ সায়েন্সের কোশ্চেন, উদ্ভিদের জাইলেম গঠনটি জল পরিবহনের জন্য দায়ী। আমরা এখানে নাম্বার এ, নাম্বার এ কিন্তু এখানে আনসার হচ্ছে উদ্ভিদের জাইলেম গঠনটি জল পরিবহনের জন্য দায়ী, ঠিক আছে। দেখো এর পরবর্তীকালে প্রশ্ন, সংসদে একটি বিল অর্থ বিল কিনা তা নির্ধারণ করার ক্ষমতা কার হাতে? সংসদের একটা বিল, সেটার বিলটার অর্থ বিল কিনা তা নির্ধারণ করার ক্ষমতা কার থাকে? অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি রাষ্ট্রপতি, অপশান সি অর্থমন্ত্রী এবং অপশান ডি লোকসভার অধ্যক্ষ। কোশ্চেন কি হচ্ছে, সংসদে একটি বিল অর্থ বিল কিনা তা নির্ধারণ করার ক্ষমতা কার হাতে থাকে? দেখি তোমরা যদি কেউ আনসারটা এখানে বলতে পারো মোটামুটি দেখার আগে, ভিডিওটা দেখার আগে, তো দেখি তোমরা কে কে পারো নিচে কমেন্টে জানিও যে যে আমি আমি এই আনসারটা বলতে পারলাম আনসারটা দেখার আগে, কারণ এখন আনসারটা আমিও দেখাইনি এখনও পর্যন্ত। এখানে চারটে অপশন রয়েছে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী, লোকসভা। চলো দেরি করি দেরি না করে আমরা দেখে নিই আজকের আনসারটা। নাম্বার ডি লোকসভার অধ্যক্ষ। তাহলে সংসদে একটি বিল অর্থ বিল কিনা তা নির্ধারণ করার ক্ষমতা থাকে লোকসভার অধ্যক্ষের হাতে, ঠিক আছে। নেক্সট অপশান হচ্ছে এখানে সংসদ অনুযায়ী ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত সালে অবসর নেন? কত সালে অবসর নেন? তাহলে দেখো এখানে আমরা জানি মোটামুটি আমরা যারা গভর্নমেন্ট টিচার হই বা গভর্নমেন্ট যারা জব করি তারা কিন্তু ষাট বছরে রিটায়ারমেন্ট নিই। ষাট বছর বয়স হলে আমাদের চাকরি থেকে অবসর দেওয়া হয়, তারপর পেনশন থাকে, কখনো কখনো কোনো ইয়েতে হয়তো পেনশন থাকে না। তো সংসদ অনুযায়ী এবার ভারতের সুপ্রিম কোর্ট, ভারতের যে সুপ্রিম কোর্ট রয়েছে সেই সুপ্রিম কোর্টের যে বিচারপতি জাজেসরা থাকে তারা কোন বয়সে রিটায়ারমেন্ট নেয়, তারা কোন বয়সে এখানে অবসরপ্রাপ্ত হয়? চারটে অপশন রয়েছে, sixty, sixty two, sixty five, seventy. কী মনে হয় যে অন্যান্য সরকারি চাকরির মতনও তারাও কি সিক্সটি ইয়ার্স বয়সে রিটায়ারমেন্ট নেয় নাকি অন্য কোনো বয়সে? কী মনে হচ্ছে তোমাদের? তো চলো আমরা আনসারটা দেখে নিই। আজকের আনসার হচ্ছে sixty five, number C, number সিতে আছে সিক্সটি ফাইভ। মানে সংবিধান অনুযায়ী ভারতের সুপ্রিম কোর্টে যে সমস্ত জাজেসরা রয়েছে, যে সমস্ত বিচারপতিরা রয়েছেন, তারা পঁয়ষট্টি বছর বয়সে কিন্তু তারা পঁয়ষট্টি বছর বয়সে রিটায়ারমেন্ট নেন, ঠিক আছে।
ছ নম্বর প্রশ্ন অনুযায়ী। এবার সাত নম্বর প্রশ্নে আমরা যাই, নিম্নলিখিত নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের অতিরিক্ত সাংবাদিক সংস্থা? নাম্বার এ নির্বাচন কমিশন, নাম্বার টু নীতি আয়োগ, নাম্বার থ্রি অর্থ কমিশন, নাম্বার ডি হচ্ছে কেন্দ্রীয় কর্মচারী নির্বাচন কমিশন। তাহলে কি হচ্ছে নিম্নলিখিত নিম্নলিখিত মধ্যে মানে এই চারটে যে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে কোনটা ভারতের একটি অতিরিক্ত সাংবিধানিক সাংবিধানিক সংস্থা? তাহলে এখানে আমরা আনসার হচ্ছে নীতি আয়োগ। নীতি আয়োগ হচ্ছে ভারতের একটি অতিরিক্ত সাংবিধানিক সংস্থা, ঠিক আছে। নেক্সট আমরা আট নম্বরে যাই, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে অস্পৃশ্যতা বিলাপের উল্লেখ রয়েছে? ভারতের সংবিধান যেটা রয়েছে আমাদের ভারতের, সেই সংবিধানে সংবিধানের মধ্যে কোন অনুচ্ছেদে আমাদের কী বলা হচ্ছে না অস্পৃশ্যতা বিলোপের কথা উল্লেখ রয়েছে? এখানে চারটে অপশান, এক হচ্ছে অনুচ্ছেদ সতেরো, বি হচ্ছে অনুচ্ছেদ পনেরো, সি হচ্ছে অনুচ্ছেদ উনিশ এবং অনুচ্ছেদ একুশ হচ্ছে ডি। এই চারটের মধ্যে তোমাদের কোনটা মনে হচ্ছে? আমি তো আনসার বলবো, তার আগে দেখো তোমরা বলতে পারো কি না, তোমাদের কোনটা মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্টে জানাও, কেননা এতে কী হবে মোটামুটি কিছু কোশ্চেন হয়তো তোমাদের জানাও হতে পারে, সেক্ষেত্রে তোমাদের রিভিশনটাও হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু তোমাদের যে স্টাডিটা সেটা আরও ভালোভাবে হবে। তো চলো ভাই আমরা তাহলে মোটামুটি দেখি ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে, ভাই অনুচ্ছেদ এখানে অনুচ্ছেদ সতেরো, ভারতের সংবিধানের অনুচ্ছেদ সতেরোতে অস্পৃশ্যতা বিলাপের উল্লেখ করা আছে। অনুচ্ছেদ সতেরোতে ভারতের সংবিধানের যে অস্পৃশ্যতা বিলাপের উল্লেখ সেটা রয়েছে অনুচ্ছেদ সতেরোতে, ঠিক আছে। নেক্সট আমরা নম নম্বরে চলে আসি, ভারতের প্রথম সাধারণ নির্বাচন, ভারতের প্রথম সাধারণ নির্বাচন এবং সংবিধানের প্রথম সংশোধন এবং সংবিধানের প্রথম সংশোধন কখন হয়েছিল? চারটে অপশান রয়েছে, ঠিক আছে। চারটে অপশান এখানে রয়েছে উনিশশো সাতচল্লিশ যখন আমাদের দেশ স্বাধীন হয় তখনই, নাকি উনিশশো একান্ন, নাকি উনিশশো পঞ্চাশ, নাকি উনিশশো বাহান্ন। চারটে অপশান রয়েছে। ভারতের প্রথম সাধারণ নির্বাচন এবং সংবিধানের প্রথম সংশোধন কখন হলো? উনিশশো সাতচল্লিশে হয়ে গেল, নাকি উনিশশো পঞ্চাশে হলো, নাকি উনিশশো একান্নতে হলো, নাকি উনিশশো বাহান্নতে হলো? উনিশশো আটচল্লিশ এখানে উনপঞ্চাশ এই দুটো অপশান নেই, সাতচল্লিশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন। তো আমরা আনসারটা এবার আস্তে আস্তে রিভিল করি, আনসারটা আস্তে আস্তে রিভিল করি। উনিশশো একান্ন, উনিশশো একান্ন সালে ভারতের প্রথম সাধারণ নির্বাচন এবং সংবিধানের প্রথম সংশোধন এই দুটো কিন্তু হয়েছিল। ভারতের প্রথম সাধারণ নির্বাচন এবং সংবিধানের প্রথম সংশোধন হয়েছিল উনিশশো একান্ন সালে, যেটা নাম্বার সিতে রয়েছে উনিশশো একান্ন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনায়, ভারতের সংবিধানের প্রস্তাবনায় সমাজবাদী এবং ধর্মনিরপেক্ষ এই যে দুটো শব্দ, সেই শব্দগুলো কোন সংশোধনী দ্বারা যুক্ত হয়েছিল? ভারতের সংবিধানের প্রস্তাবনায় সমাজবাদী এবং ধর্মনিরপেক্ষ শব্দগুলি কোন সংশোধনী দ্বারা যুক্ত হয়েছিল? অপশান এ থার্টি এইটতম, আটত্রিশতম, নাম্বার বি হচ্ছে থার্টি নাইনথ মানে উনচল্লিশতম সংশোধনী, নাকি একচল্লিশতম সংশোধনী, নাকি বিয়াল্লিশতম সংশোধনী, কোন সংশোধনীর মধ্যে? তো উত্তর হবে বিয়াল্লিশতম সংশোধনী। ভারতের সংবিধানের প্রস্তাবনায় সমাজবাদী ও ধর্মনিরপেক্ষ যে শব্দগুলি রয়েছে সেগুলো কিন্তু বিয়াল্লিশতম সংশোধনীর দ্বারা যুক্ত হয়েছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে question number eleven, question number এগারো, মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিস সান ফ্রান্সিসকোতে যে গাদার পার্টি আছে সেই গাদার পার্টি প্রতিষ্ঠা করেছিল কে? সুভাষচন্দ্র বসু, নাকি ভগৎ সিং, নাকি লালা সরি রাজা মহেন্দ্র প্রতাপ, নাম্বার সি, এবং ডি হচ্ছে লালা হরদয়াল এবং সোহন সিং বাকনা। এই যে চারজন ব্যক্তির নাম করা হয়েছে, লাস্টে পাঁচজন দুজন একসাথে রয়েছে। সো মার্কিন যুক্তরাষ্ট্রের যে সান ফ্রান্সিসকো শহর আছে সেই সান ফ্রান্সিসকোতে গাদার পার্টির প্রতিষ্ঠা করেছিলেন কে? নেতাজি সুভাষচন্দ্র বসু, নাকি ভগৎ সিং, নাকি রাজা মহেন্দ্র প্রতাপ, নাকি লালা হরদয়াল এবং মোহন সিং বাকনা? এটাও তোমরা বলো দেখি একটুখানি। তো মোটামুটি তোমরা কমেন্টে জানাও, কেননা আমি আবার একটুখানি তোমাদেরকে টাইম দিচ্ছি, তো সেই টাইমের মধ্যে তোমরা আনসার কিন্তু ভিডিওটাকে এগিয়ে তোমরা দেখবে না, আনসার না দেখে একদম পুরো লয়ালভাবে, একদম পুরো লয়াল বয়ফ্রেন্ড বা লয়াল গার্লফ্রেন্ডের মতো ঠিক সেইভাবে কিন্তু তোমরা এটাকে দেখে, মানে আনসার না দেখে আনসারটা কমেন্ট করো। তো ব্যাস আমি এবার আনসারটা আস্তে আস্তে রিভিল করছি। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন লালা হরদয়াল এবং সোহন সিং বাকনা। এনারা যে দুজন রয়েছেন এই দুজন মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। নেক্সট আনসার হচ্ছে, নেক্সট কোশ্চেন হচ্ছে বারো নম্বর, যেখানে হচ্ছে বেরি বেরি রোগ কোন পুষ্টি উৎপাদনের অভাবের কারণে হয়? বেরি বেরি রোগ কোন পুষ্টি উপাদানের অভাবে হয়? চলো তোমাদের দিয়ে দিই যে ইয়ে রয়েছে, আমরা অপশানগুলো রয়েছে, অপশানগুলো দিই। অপশান এ ভাইটামিন এ বা ভিটামিন এ, নাম্বার বি হচ্ছে ভিটামিন সি, নাম্বার ডি হচ্ছে ভিটামিন ডি, আর নাম্বার ডি হচ্ছে ভিটামিন বি ওয়ান থায়ামিন। তাহলে চারটে ভিটামিনের নাম করা হয়েছে বেরি বেরি রোগ। বেরি বেরি রোগের জন্য এ, সি, ডি আর বি ওয়ান, এই চারটের মধ্যে যে কোনো একটা ভিটামিনের অভাবের জন্যে আমাদের কিন্তু এই বেরি বেরি রোগটা হয় পুষ্টি উপাদানের অভাবের জন্যে। তো চারটে উপাদানও কিন্তু হতে পারে, আবার এটাও কিন্তু হতে পারে যে এখানে হয়তো দেখা গেল যে এটা কোনোটাই নয়, মানে চারটে উপাদানের মধ্যে মানে অনেক সময় দেওয়া থাকে যে উপরে নিম্ন সবকটাই হতে পারে, এবিসি হয়তো তিনটে ভিটামিনের নাম দিল, তারপর দিয়ে দিল হয়তো সবকটাই হতে পারে, আবার দিলে হয়তো কোনোটাই না, এরকমও কোশ্চেন কিন্তু আসতে পারে। তো আমরা এখানে আনসার দেখে নিই। আনসার হচ্ছে এখানে অপশান ডিতে আছে vitamin B one thiamine, vitamin B B one thiamine, এটার মাধ্যমে কিন্তু বেরি বেরি রোগ এই পুষ্টি উপাদানে ভিটামিন বি ওয়ান যে থায়ামিন পুষ্টি উপাদান রয়েছে তার অভাবে কিন্তু আমাদের বেরি বেরি রোগ হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এবার যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। ভারতীয় সংবিধানের যে বিয়াল্লিশতম সংশোধনী দ্বারা প্রস্তাবনার কোন শব্দ যোগ করা হয়েছে? ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনী ধারা প্রস্তাবনায় কোন কোন শব্দযোগ করা হয়েছিল? নাম্বার এ গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক এবং স্বাধীনতা, নাকি বি ন্যায় সমতা এবং ভ্রাতৃত্ব, নাকি নাম্বার সি সার্বভৌম সমাজতান্ত্রিক এবং ঐক্য, নাকি সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা? তো এখানে আনসার হবে নাম্বার ডি সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা। ভারতীয় সংবিধানের বিয়াল্লিশ সংবিধানে কী কী করা হয়েছিল? সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা, এই শব্দগুলো কিন্তু যোগ করা হয়েছিল, ঠিক আছে, বিয়াল্লিশতম সংশোধনের প্রস্তাবনায়। নেক্সট আরেকটা সংবিধানের প্রশ্ন, সেখানে বলা হচ্ছে কি ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত করা হয়েছিল? তাহলে এখানে এইটাও আমি আনসারটা একটুখানি তোমাদের থেকে জানবো, তারপর কারণ সংবিধানে কি সংবিধান সম্পর্কে তোমাদের কেমন কি আইডিয়া রয়েছে সেটাও কিন্তু একটুখানি ঝালিয়ে নেওয়া দরকার। তো ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত রয়েছে? ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত রয়েছে? এ প্রথম ভাগ, বি দ্বিতীয় ভাগ, সি তৃতীয় ভাগ এবং ডি চতুর্থ ভাগ। কি মনে হচ্ছে ভারতীয় সংবিধানের কোন অংশে, ভারতীয় সংবিধান যে ইন্ডিয়ান ভারতের সংবিধান রয়েছে তার কোন অংশে মৌলিক অধিকার আমরা অন্তর্ভুক্ত রয়েছে, কোন অংশে? তো আনসারটা রিভিল করি, আনসারটা রিভিল করি। আনসার হচ্ছে এখানে তৃতীয় ভাগ। ভারতীয় সংবিধানের তৃতীয় ভাগে কিন্তু মৌলিক অধিকার অন্তর্ভুক্ত রয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমরা পনেরো নম্বর প্রশ্নে আসবো। পনেরো নম্বর প্রশ্নেতে কি হচ্ছে, মোট জাতীয় উপাদান জিএনপি, মোট জাতীয় উপাদান জিএনপি এবং নিট জাতীয় উপাদান এনএনপি এর মধ্যে পার্থক্য সমতুল্য। অপশান এ অপচয়, অপশান বি স্থূল বিনিয়োগ, অপশান সি নিট রপ্তানি এবং অপশান ডি হচ্ছে ভর্তুকি। তাহলে ভারতীয় কি হচ্ছে মোট মোট জাতীয় উপাদান জিএনপি এবং নিট জাতীয় উপাদান এনএনপি এর মধ্যে মূল সমতুল্য হচ্ছে, অ্যান্সার হবে নাম্বার এ অপচয়, নাম্বার এ অপচয়, ঠিক আছে। এবার আমরা আসছি ষোলো নম্বরে। ষোলো নম্বরে কি হচ্ছে, ভারতীয় সংবিধানের যে খসড়া কমিটির চেয়ারম্যান, ভারতীয় সংবিধানের যে খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন কে? চারটে অপশান, জওহরলাল নেহেরু, সর্দার প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, বি আর আম্বেদকর। তাহলে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে তোমাদের কি মনে হচ্ছে যে ভারতীয় যে সংবিধান রয়েছে সেই ভারতীয় সংবিধানের যে খসড়া কমিটি রয়েছে তার চেয়ারম্যান কে ছিলেন? জওহরলাল নেহেরু নাকি সর্দার প্যাটেল নাকি রাজেন্দ্র প্রসাদ নাকি বি আর আম্বেদকর? কি মনে হচ্ছে কমেন্টে জানাও, কমেন্টে জানাও। আমি আনসার রিভিল করব। তোমাদের হাতে মাত্র কুড়ি সেকেন্ড টাইম আছে, সেই কুড়ি সেকেন্ড টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে জেনে নিতে হবে যে মানে তোমাদের আনসার সঠিক হচ্ছে না ভুল হচ্ছে সেটা কিন্তু আমরা দেখব, এবং তারপর তো আনসার তো রিফিল করবোই। তবে তোমাদের কিন্তু লয়ালভাবে ভিডিওটাকে না এগিয়ে কিন্তু আনসারটা কমেন্টটা লিখতে হবে, তারপর কিন্তু তোমরা আনসারটা দেখতে পাবে। তো চলো দেখে নি, ভারতীয় সংবিধানের খসড়া, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন number D, B R Ambedkar. B R Ambedkar ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন, ঠিক আছে। আমরা আনসার পেয়ে গেলাম number D, B R Ambedkar. চলো নেক্সট সতেরো নম্বর প্রশ্নে চলে আসি। সতেরো নম্বর দেখো, পঁচিশটা কোশ্চেন আমরা করবো বলেছিলাম, অলরেডি আমাদের ষোলোটা কোশ্চেন কিন্তু হয়ে গেছে। এবং আমরা মনে করছি যে এইভাবে আমরা ছোটো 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 পার্টে যখন তোমাদের সাথে এই জিনিসগুলো নিয়ে ডিসকাস করবো, তোমরাও এখানে কী হবে না জিনিসটাতে তোমাদের খুব বেশিক্ষণ পড়তে অনেক সময় কী হয় মানে মুড থাকে না বা অনেক সময় ভালো লাগছে না পড়তে, সেটাও হবে না। তোমরা অল্প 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 এখন রিল দেখে শর্ট দেখে তোমরা অভ্যস্ত, তো সেই টাইমে এক কুইক ডোপামিন হিট করছে তোমাদের। তো এখানে মোটামুটি আমাদের পঁচিশটা কোশ্চেন শেষ করতে যদি দেখি যে তিরিশ মিনিটও লেগে যাচ্ছে, তো তিরিশ মিনিটের মাধ্যমে তোমরা একটু দেখে নিলে আর রেস্ট নিয়ে নিলে, নেক্সট পার্টটা আবার একটু পরে দেখে নিলে, এইভাবে আস্তে আস্তে কিন্তু তোমরা সব কিছু কন্টিনিউ। তবে চেষ্টা করবে যখন তোমরা স্টাডি করছো, সেই স্টাডি করার সময় একদম যেমন একটা টাইমার সেট করে দিলে যে আমি এখানে এক ঘন্টা পড়বো কি দু ঘন্টা পড়বো, সেই টাইমারটার মধ্যে একদম পুরো ধ্যান জ্ঞান, তোমার পুরো ধ্যান জ্ঞান তোমার সেই ভিডিওর মধ্যে থাকবে, বা তুমি যদি বই পড়ো সেই বইয়ের মধ্যে থাকবে, ঠিক আছে। কেননা অনেক সময় কী হয়, আমরা অনলাইন যখন পড়াশোনা করি নোটিফিকেশান আছে, ভাই ফোনটাকে ডিএনডি করে দাও, ফোনটাকে ডিএনডি করে তুমি ভাই বসো, একদম এ টু জেড করে নাও, তারপর সব কিছু কমপ্লিট হওয়ার পরে তুমি সেখান থেকে বেরো, তারপর ইনস্টাগ্রাম ফেসবুক যা আছে what ever আছে তুমি করো, কোনো চাপ নেই। চলো আমরা সতেরো নম্বর কোশ্চেনে যাই। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে জীবনের জন্য অত্যাবশ্যক যে অক্সিজেন যা আলোক সংশ্লেষ বা সালোক সংশ্লেষের পণ্য, তা আমরা কোথা থেকে পাই? তাই জীবনের এক অত্যাবশ্যক অত্যাবশ্যক অক্সিজেন যা সালোক সংশ্লেষের একটি পণ্য, সেটা আমরা কোথা থেকে পাই? এক হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে, নাকি সূর্যালোক থেকে, নাকি জল থেকে, নাকি মাটি থেকে? এখানে পানি লেখা লিখেছি আমি, এক মিনিট, এখানে যে লিখেছে সে পানি লিখে রেখে দিয়েছে, তো আমি এখানে ওটাকে একটু জল লিখে দিই যাতে বুঝতে সুবিধা হবে, জল। চলো তাহলে ওকে, জীবনের জন্য অত্যাবশ্যক যে অক্সিজেন সেটা হচ্ছে সালোক সংশ্লেষ হবে। ভাই এটা আলোক সংশ্লেষ কেন? এক মিনিট। তো জীবনের জন্য অত্যাবশ্যক অক্সিজেন যা সালোক সংশ্লেষের একটি পণ্য, তা কোথা থেকে আসে? কার্বন ডাইঅক্সাইড থেকে, না সূর্যালোক থেকে, না জল থেকে, না মাটি থেকে? আনসার হচ্ছে জল থেকে। আনসার হচ্ছে জল থেকে।
আনসার হচ্ছে জল থেকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে যে সারাবতী নদী, সারাবতী নদী দ্বারা সৃষ্ট আটশো তিরিশ ফুট উচ্চতার ভারতের সর্বোচ্চ জলপ্রপাত, ঠিক আছে। সারাবতী নদী দ্বারা সৃষ্ট আটশো তিরিশ ফুট উচ্চতার যে ভারতের সর্বোচ্চ জলপ্রপাত, ঠিক আছে, তার নাম কি? অপশান এ আথিরি আথিরাপ্পিলি জলপ্রপাত, নাকি দুধসাগর জলপ্রপাত, নাকি কুনে জলপ্রপাত, না গেরুসোপ্পে জলপ্রপাত? তো আনসার হচ্ছে এখানে নাম্বার ডি, গেরুসোপ্পে জলপ্রপাত। নাম্বার হচ্ছে এখানে নাম্বার ডি, সারাবতী নদী দ্বারা সৃষ্ট আটশো তিরিশ ফুট উচ্চতার যে ভারতের সর্বোচ্চ জলপ্রপাত তার নাম হচ্ছে গেরুসোপ্পে জলপ্রপাত, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমরা যাই উনিশশো পাঁচ সালে, আর একটা হিস্ট্রি কোশ্চেন, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ দ্বারা বঙ্গভঙ্গ কার দ্বারা পরিচালিত? উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল সেই বঙ্গভঙ্গ কার দ্বারা পরিচালিত হয়েছিল? এবং এই কোশ্চেনটা খুবই একটা মানে কি বলবো, মানে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে পারো, খুব পপুলার প্রশ্ন বলতে পারো, যে কোনো আমরা ছোটো থেকে পড়ে আসছি বঙ্গভঙ্গ। সেই বঙ্গভঙ্গ একটা যেটা ছিল বঙ্গ বিভাজন বা বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে হয়েছিল, সে তার পিছনে সবথেকে বেশি কার হাত ছিল এই বঙ্গভঙ্গটা করানোর পিছনে? Answer A, Lord Ripon. আমার মনে হয় না এখানে তোমাদের সব কিছু যে পয়েন্টগুলো, মানে যে সমস্ত মাল্টিপল চয়েসগুলো রয়েছে সেই চয়েসগুলো দেওয়ার প্রয়োজন হবে, কেননা এই আনসারটা মোটামুটি আমরা কম বেশি সবাই জানি, তবু আমরা দেখে নিই মাল্টিপল চয়েস যেহেতু। Lord Ripon, Lord Curzon, Lord Minto এবং লর্ড ওয়েলেসলি। তো আনসার অবশ্যই আমরা জানি লর্ড কার্জন। লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল সেটা পরিচালিত হয়েছিল কার দ্বারা? না লর্ড কার্জনের দ্বারা। Lord Curzon, number B, Lord Curzon, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা কুড়ি নম্বরে যাব। কুড়ি নম্বর হচ্ছে মানব কোষ, যে মানব কোষ রয়েছে সেই মানব আমরা যে জানি যে কোষ ক্রোমোজোম দ্বারা গঠিত হয়, সেই মানব যে কোষ রয়েছে সেই কোষগুলোর কত জোড়া ক্রোমোজোম থাকে? মানব যে কোষ রয়েছে সাধারণত সেই কোষগুলির মধ্যে কতগুলো মানে কত জোড়া ক্রোমোজোম থাকে? কত জোড়া হতে পারে? কুড়ি জোড়া, বাইশ জোড়া, চব্বিশ জোড়া, তেইশ জোড়া? বলো দেখি তোমরা লাইফ সায়েন্সের একটা আনসার দাও। এতগুলো আনসার এতক্ষণ সংবিধানের দিলে, হিস্ট্রি দিলে, তো লাইফ সায়েন্সের একটু যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে তাও তো একটুখানি দেখি, তাদেরকে একটু টেস্ট নিয়ে নিই তারা কেমন মোটামুটি সায়েন্স পড়েছে সেই সম্পর্কে। তো এখানে মানব কোষে সাধারণত কত জোড়া ক্রোমোজোম থাকে? কুড়ি জোড়া না বাইশ জোড়া নাকি তেইশ জোড়া নাকি চব্বিশ জোড়া, কত জোড়া? চলো আনসার রিভিল করে দিই। আনসার রিভিল করলাম নাম্বার ডি, সেটা হচ্ছে তেইশ জোড়া। মানব কোষে সাধারণত তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, ঠিক আছে। মানব কোষে সাধারণত তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। নেক্সট হচ্ছে না নেক্সট হচ্ছে কি হচ্ছে উনিশশো সরি পনেরোশো ছাব্বিশ সালে প্রথম যে পানিপথের যুদ্ধ হয়েছিল, উনিশশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধ যা ভারতের মুঘল শাসনের সূচনা করেছিল তা কার মধ্যে সংগঠিত হয়েছিল? উনিশশো ছাব্বিশ সালের প্রথম পানিপথের যুদ্ধ যা ভারতের মুঘল শাসনের সূচনা করেছিল, ঠিক আছে, তা কার মধ্যে সংগঠিত হয়েছিল? এখানে দেখো আরেকটা জিনিস তোমরা এখানে পেয়ে যাচ্ছ যে উনিশশো ছাব্বিশ সালে যে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল তাতে কোন শাসনের সূচনা হয়েছিল? তাতে কোন শাসনের সূচনা হয়েছিল? আর একটা কিন্তু কোশ্চেন আমরা পেয়ে গেলাম যে মুঘল শাসনের সূচনা হয়েছিল পনেরোশো ছাব্বিশ। এবং এই যে যে সমস্ত কোশ্চেনগুলো আমাদের এখানে আসছে সাল ওয়াইজ, সেগুলো কিন্তু তোমরা সাল ওয়াইজ আলাদা করে নোট ডাউন করা রাখবে। হতেই পারে যে পানিপথের যুদ্ধ, প্রথম পানিপথের যুদ্ধ কত সালে, পনেরোশো ছাব্বিশ না সতেরোশো ছাব্বিশ নাকি ষোলোশো ছাব্বিশ, এমন যদি অপশান দিচ্ছে, নাকি দু হাজার চব্বিশ, তো পনেরোশো ছাব্বিশ অবশ্যই। যাই হোক, দু হাজার চব্বিশে কোনো যুদ্ধ টুদ্ধ হয়নি। তো আমরা দেখে নিই প্রথম পানিপথের যুদ্ধ, প্রথম পানিপথের যুদ্ধ যেটা পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধ, যা ভারতের মুঘল শাসনের সূচনা করেছিল, তা কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? আকবর এবং রানা প্রতাপ, নাকি হুমায়ুন এবং শেরশাহ, নাকি বাবরের সাথে ইব্রাহিম লোদি, নাকি ঔরঙ্গজেব এবং দারা শিকো? বলো তোমরা আগে আনসারটা বলো দেখি, তোমরা আগে আনসারটা বলো, চারটের মধ্যে কোনটা হতো? পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধ। চলো আনসার রিভিল করছি, নাম্বার সি বাবর এবং ইব্রাহিম লোদি, প্রথম পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালের, যা ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা করেছিল। আমরা জানি অলরেডি বাবর হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্রথম, কেননা বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, তো হচ্ছে বাবর হচ্ছে এখানে প্রথম মুঘল সাম্রাজ্যের রাজা, ঠিক আছে। বাবর, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধ, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট নেক্সট আমরা এখানে যাব, নেক্সট যাব হচ্ছে নেক্সট কোশ্চেনে যাই, বাইশ নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ একান্ন এ অনুযায়ী, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ একান্ন এ অনুযায়ী মোট কতটি মৌলিক কর্তব্যের কথা উল্লেখ করা হয়েছে? মৌলিক কর্তব্যের কথা উল্লেখ করা হয়েছে কটা? দশটা নাকি এগারোটা নাকি আটটা নাকি বারোটা? সো আনসার is eleven, এগারোটা। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ একান্ন এ অনুযায়ী মৌলিক অধিকার হচ্ছে এগারোটার কথা, মৌলিক কর্তব্যের কথা, মৌলিক যে কর্তব্য রয়েছে সেই মৌলিক কর্তব্য এগারোখানা উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তেইশ নম্বর কোশ্চেন, এটাও একটা বায়োলজিক্যাল কোশ্চেন, এটাও তোমরা তোমরা বলবে, ঠিক আছে। চিকেন পক্স, ইনফ্লুয়েঞ্জা এবং পোলিওর মতো রোগ কোন ধরনের অণুজীবের কারণে হয়? চিকেন পক্স, ইনফ্লুয়েঞ্জা এবং পোলিওর মতো রোগ কোন ধরনের অণুজীবের কারণে হয়? Option A bacteria, option B ছত্রাক, অপশান সি প্রোটোজোয়া, নাকি অপশান ডি ভাইরাস? কোনটা? চিকেন পক্স, ইনফ্লুয়েঞ্জা এবং পোলিও যে সমস্ত রোগগুলো রয়েছে, এই ধরনের রোগ কোন অণুজীবের দ্বারা হয়ে থাকে? ব্যাকটেরিয়া নাকি ছত্রাক নাকি প্রোটোজোয়া নাকি ভাইরাস? বলো। চিকেন পক্স তো মোটামুটি আমাদের ছোটোবেলায় সরকারি হয়ে যায়, পোলিও এটাও মোটামুটি আমাদের পোলিওর বোন দিয়ে দেওয়া হয় বাচ্চাবেলাতেই। তো এটার হচ্ছে আনসার হবে number D virus. Chicken pox, influenza এবং পোলিওর মতো রোগ কী হয় না ভাইরাসের দ্বারা, অণুজীবের কারণে হয়, ভাইরাসের কারণে হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে নাম্বার ফোর, মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি কী কারণে হয়? মুদ্রাস্ফীতি কী কারণে হয়?
অপশান এ সঞ্চয় এবং বিনিয়োগ বৃদ্ধির ফলে হয়ে থাকে, নাকি ভোক্তা ব্যয়ের হ্রাস এবং রপ্তানির বৃদ্ধির জন্য হতে পারে, নাকি অর্থ সরবরাহ বৃদ্ধি এবং উৎপাদনের হ্রাসের জন্য হতে পারে, নাকি সরকারি ব্যয় হ্রাস এবং সুদের হ্রাস বৃদ্ধির জন্য হতে পারে? তো এখানে আনসার হবে নাম্বার সি, অর্থ সরবরাহ বৃদ্ধি এবং উৎপাদন হ্রাস। অর্থ সরবরাহ বাড়ছে কিন্তু উৎপাদন কমে যাচ্ছে, এই কারণে কিন্তু মুদ্রাস্ফীতি হতে পারে। এবং লাস্ট লাস্ট কোশ্চেনটাও কিন্তু তোমরা বলবে, আমি বলবো না, যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রধান উৎস কোন খনিজ? অ্যালুমিনিয়ামের প্রধান উৎস কোন খনিজ? Option A hematite, option B bauxite, option C magnetite এবং অপশান ডি হচ্ছে গ্যালেনা। কোনটা? অ্যালুমিনিয়ামের যে প্রধান উৎস সেটা কোন খনিজ? হেমাটাইট নাকি বক্সাইট নাকি ম্যাগনেটাইট নাকি গ্যালেনা? তোমরা বলো, তোমাদের যে আবার কুড়ি সেকেন্ড আমি টাইম দিচ্ছি, কুড়ি সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদেরকে বলতে হবে যে অ্যালুমিনিয়াম, সেই অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের যেটা রয়েছে সেই অ্যালুমিনিয়ামের প্রধান উৎস কোন খনিজ? বলো বলো বলো, কুড়ি সেকেন্ড টাইম দিচ্ছি, কারণ আজকের এই কোশ্চেনটাই লাস্ট। আজকের যে আমাদের পার্ট ওয়ান, সেই পার্ট ওয়ানে এই কোশ্চেনটা লাস্ট, এবং তোমরা উইদিন ফিউ ডেজ এই পিডিএফ তোমরা পেয়ে যাবে। ডিসক্রিপশানে লিঙ্ক তো থাকবেই অবশ্যই, সেই লিঙ্কে গিয়ে তোমরা ওয়েবসাইটে পড়তে পারবে, পিডিএফ পেয়ে যাবে। আর আপাতত তোমাদের যদি কোনো gk জানার থাকে, gk সম্পর্কে জানার থাকে, মানে কোনো কোশ্চেন তোমরা কোশ্চেন তোমাদের রয়েছে, সেই কোশ্চেনগুলো তোমরা আনসার জানতে চাও, তোমরা কমেন্টে সেই কোশ্চেনগুলো ড্রপ করতে পারো। আমরা সেই সমস্ত কোশ্চেনের আনসার তোমাদের জন্যে কিন্তু বলে দেবো, তোমাদেরকে সেই কোশ্চেনের আনসারগুলো আমরা করিয়ে দেবো। এবং তার সাথে আমরা এখানে এই অরেঞ্জ একাডেমিতে আমরা কি করছি, আমরা সমস্ত রকম সাবজেক্ট ইনক্লুড করার চেষ্টা করছি, কম্পিটিটিভ থাকবে, তার সাথে আমরা টেন্থ এবং টুয়েলভের টেস্ট পেপার সলভিং করছি, তার সাথে আমরা সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে, ইলেভেন টুয়েলভে হতে পারে, টেন্থ নাইনথে হতে পারে, গ্র্যাজুয়েশনে হতে পারে, সে সাবজেক্ট ওয়াইজ কিন্তু আমরা এখানে করাবো, ঠিক আছে। এবং এইভাবে আমরা একটা পুরো সিস্টেম তৈরি করতে চাই। এবং এবং আরেকটা প্লাস পয়েন্ট আমরা তোমাদের জন্য একটা ভালো অপশান এখানে রাখছি, যেটা হচ্ছে আমরা তোমরা আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে গেলে দেখতে পাবে, অ্যাবাউটে সেখানে একটা কেরিয়ার বলে অপশান থাকবে বা জয়েন আস বলে অপশান থাকবে, যেখানে একটা গুগল ফর্ম থাকবে। তো তোমরা অ্যাজ এ টিচার যদি আমাদের সাথে অরেঞ্জ একাডেমিতে যুক্ত হতে পারো, তোমরা তোমাদের সিভি হ্যাঁ ড্রপ করো আমাদের কাছে, এবং তুমি যে সাবজেক্ট পড়াতে পারবে সে যে কোনো ভাষায় হতে পারে, বাংলা, ইংরেজি, হিন্দি, ঠিক আছে, বা যে সাবজেক্ট তুমি কমফোর্টেবল পড়ানোর জন্যে, তোমরা কিন্তু ডিরেক্টলি আমাদের টিমে জয়েন করতে পারো।
অ্যাজ এ টিচার, ঠিক আছে, অ্যাজ এ ফ্যাকাল্টি। তো এটা একটা ভালো তোমাদের জন্যে এই মুহূর্তে একটা সুবিধা রয়েছে বা তোমাদের জন্য একটা স্পেশাল অফার রয়েছে। তোমরা যারা আপাতত এই কম্পিটিটিভ এক্সামে পড়ছো এবং তার সাথে as a part time join করতে চাও বা ফুল টাইম করলেও করতে পারো, সেটা কোনো অপশান নেই। তো তোমরা কিন্তু তোমরা ওই গুগল ডকটা গিয়ে দেখো লিঙ্কটা, সেখানে গিয়ে তোমরা কিন্তু আরামসে আমাদের সাথে জয়েন করতে পারবে। তো ব্যাস, আজকের কোশ্চেনের লাস্ট আনসার আমরা দিয়ে দিই, অ্যালুমিনিয়ামের কোন প্রধান উৎস কোন খনিজ? আনসার হচ্ছে বক্সাইট। অ্যালুমিনিয়ামের প্রধান উৎস হচ্ছে বক্সাইট, কোন খনিজ? ব্যাস, এইভাবে আমাদের পঁচিশটা কোশ্চেন কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেল। খুব বেশি সময়ও দিকে কিন্তু আমরা নিলাম না, দেখো একদম গল্পের ছলে কিন্তু আস্তে আস্তে পড়াটা হয়ে গেল আমাদের, গল্পের ছলে পুরো ক্লাস হয়ে গেল। তো ব্যাস, আপাতত তোমাদের যদি আরও কিছু gk জানার থাকে নিচে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন টপিক নিয়ে, নতুন তোমাদের এপিসোড নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা, চলো।